আমরা আজকের ভিডিওতে ক্যালকুলেশনের বিভিন্ন কাজ দেখব। আমরা এখানে দেখে নেব কিভাবে টোটাল বের করতে হয়, দেখে নেব আমরা আজকের এই ভিডিওতে কিভাবে অ্যাভারেজ করতে হয়, ম্যাক্সিমাম সংখ্যা কিভাবে বের করতে হয়, মিনিমাম সংখ্যা কিভাবে বের করতে হয় এবং আলাদা আলাদা সেল থেকে কিভাবে যোগ করে নিতে হয়। এছাড়াও আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং সর্বোচ্চ সর্বনিম্ন নির্দিষ্ট একটা অংশ থেকে কিভাবে বের করতে হয়, এই কাজগুলো আজকের ভিডিওতে দেখব এবং ক্যালকুলেশনের মধ্যে বেশ কিছু ফরম্যাটিং এর ব্যবহার দেখব। এছাড়াও আমরা এখানে নাম্বার ফরম্যাট থেকে বেশ কিছু কাজ এই ভিডিওতেই দেখে নেব। তো আমরা ভিডিওর দৈর্ঘ্যটাকে কমানোর জন্য এই লেখাগুলোকে আগে লিখে নিয়েছি। আমরা এখন এই কাজগুলো করে দেখাবো যে কিভাবে টোটাল বের করব। তো আমরা কয়েকটা সিস্টেমে টোটাল বের করতে পারি। আমরা যদি এইখান থেকে অর্থাৎ ফার্স্ট সেল থেকে আমাদের লাস্ট সেল পর্যন্ত সিলেক্ট করে নিই, আমরা যে সেলে ফলাফলটা নামাতে চাচ্ছি এই সেল পর্যন্ত, এবং আমরা এইখানে হোম ট্যাবের মধ্যে যে এডিটিং অপশন আছে, এখানে যে অটোসাম আছে, এই অটোসামটাতে ক্লিক করলেই আমরা যোগফলটা পেয়ে যাব। আমরা এভাবে সহজেই যোগফলটা বের করে নিতে পারি। আমরা যদি এই সিস্টেমটা বাদ দিয়ে আমরা ইকুয়াল সাম ব্যবহার করে করতে চাই, আমরা সেই সিস্টেমেও করতে পারবো। আমরা ইকুয়াল সাম ব্যবহার করে আমাদের ফার্স্ট সেলটা যেহেতু C2, আমরা C2 দেব এবং কোলন চিহ্ন ব্যবহার করে লাস্ট সেলটা H2, আমরা H2টা দিয়ে দিব এবং ব্র্যাকেট ক্লোজ করে যদি আমরা ইন্টারপ্রেস করি তাহলে টোটালগুলো বের হয়ে আসবে। আমরা যদি আলাদাভাবে যোগ করতে চাই যে আমরা প্রতিটা সেল আলাদা করে যোগ করে নিব, সেক্ষেত্রে আমরা ইকুয়াল সরাসরি ইকুয়াল ব্যবহার করে আমরা এইভাবে সেল অ্যাড্রেসগুলোকে সিলেক্ট করে নিয়ে আমরা সেল অ্যাড্রেসগুলো সিলেক্ট করে নিয়ে এইভাবে এন্টার ব্যবহার করেও আমরা যোগফলটা বের করে নিতে পারি। এরপরে আমরা যদি অ্যাভারেজ বের করতে চাই, আমাদের অ্যাভারেজ বের করার জন্য ইকুয়াল AVERAGE এই সূত্রটা ব্যবহার করতে হবে। আমরা চাচ্ছি এই ফার্স্ট সেল থেকে লাস্ট সেল পর্যন্ত যে সংখ্যাগুলো আছে তা অ্যাভারেজ করে নিতে। আমরা ইকুয়াল অ্যাভারেজ ব্যবহার করে আমরা C2 colon H2 যদি দিয়ে দিই তাহলে ফার্স্ট সেল থেকে লাস্ট সেলের যে সংখ্যাগুলো আছে তার অ্যাভারেজ বের হয়ে আসবে। তো এখানে অ্যাভারেজ বের করার পরে দেখা যাচ্ছে যে দশমিকের পরে বেশ কয়েকটা সংখ্যা শো হচ্ছে। আমরা দশমিকের পরে এই সংখ্যাগুলো মধ্য থেকে আমরা চাচ্ছি নাম্বার মোডে এতগুলো সংখ্যা না রেখে দুইটা সংখ্যা রাখতে। তো আমরা এখান থেকে নাম্বারটাকে সিলেক্ট করে নিচ্ছি এবং ডেসিমেল প্লেস 2 করে যদি আমরা ওকে করে দিই, দেখা যাবে যে দশমিকের পরে দুইটা সংখ্যা থাকছে এবং বাদবাকি ডিজিটগুলো আউট হয়ে গেছে। এখন আমরা এই অ্যাভারেজটা টোটাল থেকেও করতে পারি। আমরা এখন টোটাল থেকে অ্যাভারেজ বের করব। ইকুয়াল SUM সাম ব্যবহার করে আমরা যদি টোটাল সেলটাকে সিলেক্ট করি, অর্থাৎ I2 ভাগ আমরা কত দিয়ে অ্যাভারেজ বের করব, 8, I2 ভাগ 6, টোটাল নাম্বার অর্থাৎ এইখানে 6টা সাবজেক্ট আছে, 1 2 3 4 5 6, আমরা I2 ভাগ 6 দিলাম, তাহলে আমাদের অ্যাভারেজটা বের হয়ে আসবে। এইভাবে আমরা অ্যাভারেজটা বের করতে পারবো, দুইটা সিস্টেমেই অ্যাভারেজ বের করতে পারবো। তবে আপনারা অ্যাভারেজ বের করার জন্য ইকুয়াল AVERAGE average এটা ব্যবহার করবেন, এটাই আমার সাজেস্ট। C2 colon H2। এরপরে আমরা ম্যাক্সিমাম বের করব, অর্থাৎ আমার এইখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে সর্বোচ্চ সংখ্যা কোনটা আছে সেইটা আমরা দেখতে চাচ্ছি। তো আমরা এই জন্য ম্যাক্সিমাম ব্যবহার করব। ম্যাক্সিমাম বের করার জন্য আমাদেরকে ইকুয়াল ম্যাক্স ব্যবহার করতে হবে। ইকুয়াল ম্যাক্স ব্যবহার করে আমরা ম্যাক্সিমাম সংখ্যাটা ব্যবহার করতে পারি। ইকুয়াল ম্যাক্স আমাদের ফার্স্ট সেল ছিল C2 এবং কোলন চিহ্ন দিয়ে লাস্ট সেল আমরা সিলেক্ট করব H2। আমরা ফার্স্ট সেল থেকে লাস্ট সেল সিলেক্ট করে আমরা যদি ইন্টারফেস করি, আমরা দেখে নেব এখানে আমাদের ম্যাক্সিমাম যে সংখ্যাটা সেটা বের হয়ে গেছে। এই সংখ্যাগুলোর মধ্যে আমি মিনিমাম সংখ্যা বের করতে চাচ্ছি। মিনিমাম বের করার জন্য আমাদেরকে ইকুয়াল মিন ব্যবহার করতে হবে। ইকুয়াল মিন ব্যবহার করে আমরা যদি first cell colon last cell দিই, তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে সর্বনিম্ন যে সংখ্যা সেই সংখ্যাগুলো বের হয়ে আসবে। আমরা এভাবে ইকুয়াল ম্যাক্স ব্যবহার করে সর্বোচ্চ সংখ্যা বের করতে পারবো এবং ইকুয়াল মিন ব্যবহার করে আমরা সর্বনিম্ন সংখ্যাগুলো বের করতে পারবো। এই সিস্টেমগুলো ব্যবহার করে আমরা সুন্দরভাবে ক্যালকুলেশনের কাজগুলো করে নিতে পারি। আমরা যদি যোগ বিয়োগ গুণ ভাগ এইগুলো করতে চাই, আমরা একটু দেখে নিই যে যোগ কিভাবে করব। আমরা পাশাপাশি এই দুইটা সংখ্যাকে যোগ করব। আমরা জাস্ট ইকুয়াল ব্যবহার করে আমাদের যে সেল থেকে যে সেলের সাথে যে সেলটা যোগ করব সেই সেলটা সিলেক্ট করে আমরা ইন্টারফেস করলেই এখানে যোগফল বের হয়ে আসবে। আবার আমরা যদি বিয়োগ করতে চাই, আমরা চাচ্ছি যে ফার্স্ট সেল থেকে লাস্ট সেলটা মাইনাস করতে, অর্থাৎ আমার ফার্স্ট সেল হচ্ছে এইটা এবং লাস্ট সেল হচ্ছে D24 এইটা। আমরা C24 minus D24 করলেই আমরা মাইনাসটা করে নিতে পারবো, বিয়োগটা বের করে নিতে পারবো। আমরা যদি এখন গুণ ফল বের করতে চাই, গুণফল বের করার জন্য জাস্ট ইকুয়াল দিয়ে আমরা সংখ্যাটাকে সিলেক্ট করে নিই, আমরা এখান থেকে গুণটা বের করে নিতে পারবো। একইভাবে আমরা যদি ভাগ করতে চাই, তাহলে আমাদের ভাগ করার জন্য সেলটাকে সিলেক্ট করে ভাগের জন্য আমাদের ব্যাকস্ল্যাশ দিয়ে আমরা সংখ্যাটাকে সিলেক্ট করব এবং ইন্টারফেস করলে আমরা ভাগফলটা বের করতে পারবো। যদি আমি এই টোটাল সংখ্যার মধ্যে সর্বোচ্চ সংখ্যা বের করতে চাই, তাহলে আমরা ইকুয়াল ম্যাক্স একইভাবে ব্যবহার করব, ইকুয়াল ম্যাক্স লিখব এবং আমার এইখানে ফার্স্ট যে সেলটা অর্থাৎ C23, আমাদের এই ফার্স্ট সেল C23 এটা সিলেক্ট করব এবং কোলন দিয়ে আমরা লাস্ট সেল যেটা সেটা সিলেক্ট করব। দেখুন আমাদের টোটাল অংশটা সিলেক্ট হয়ে গেছে। আমরা যদি এখন ব্র্যাকেট ক্লোজ করি এবং ইন্টারফেস করি, তাহলে এর মধ্যে যে সর্বোচ্চ সংখ্যাটা সেটা বের হয়ে আসলো। একইভাবে আমরা মিনিমাম ব্যবহার করে অর্থাৎ মিন ব্যবহার করে এই অংশের মধ্য থেকে আমরা সর্বনিম্ন যে সংখ্যাটা সেই সংখ্যাটা বের করতে পারব। ব্র্যাকেট ক্লোজ করে আমরা ইন্টারফেস করলে সর্বনিম্ন সংখ্যাটা বের হয়ে আসবে। এভাবে আমরা এক্সেলের এই টুকিটাকি যে ছোট ছোট ক্যালকুলেশনের কাজগুলো আছে, এই ফর্মুলাগুলো ব্যবহার করে সুন্দরভাবে এই ছোট ছোট এক্সেলের কাজগুলো আমরা সহজেই করে নিতে পারি। তো আমরা আগামী ক্লাসে দেখব যে এক্সেল প্রোগ্রাম ব্যবহার করে একটা স্যালারি শিট কিভাবে তৈরি করতে হয়। একটা স্যালারি শিট তৈরি করব এবং এই স্যালারি শিট তৈরির মাধ্যমে আমরা আরও বিশেষ গুরুত্বপূর্ণ কিছু টুলসের ব্যবহার দেখে নেব। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন থেকে অল নোটিফিকেশন শো করে রাখবেন, যেন পরবর্তীতে যে কোনো আপডেট ভিডিও দিলে সেটা আপনার কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।